হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা জীবনে সবাই কম বেশি সাকসেস পেতে চাই। আমাদের জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই এটা মোটো হয় বা লক্ষ্য হয় যে আমি লাইফে সাকসেস কী করে পাবো। এবার দেখুন, এই সাকসেসটা এক একজনের কাছে এক এক রকম অর্থ বয়ে নিয়ে আসে। কারোর কাছে মনে হয় যে আর্থিক দিক থেকে সচ্ছল হওয়াটাই তার জীবনে সাকসেস পাওয়া। কারোর কাছে মনে হয় যে আমি যদি সেই জায়গায়, অর্থাৎ কিনা তার ইচ্ছা অনুযায়ী যদি সে অনেক বড় উঁচু পদে পৌঁছাতে পারে, সেটা তার কাছে সাকসেস। কারোর কাছে জীবনে সুস্থ থাকাটাও কিন্তু সাকসেস, যে আমি আমার জীবনে সুস্থ আছি, শান্তিতে আছি, সুখে আছি, এটাও কারোর কারোর কাছে সাকসেস। কিন্তু এই সাকসেস, এই জিনিসটা আপনি লাইফে পাবেন কি করে? আপনার মোটো যেটাই হোক না কেন, আপনার লক্ষ্য যেভাবেই সে সাকসেসটা আপনি পেতে চাইছেন জীবনে, সেটা আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক বা শারীরিকভাবে হোক বা সুখের দিক থেকে হোক, যেমনই হোক, সেইটা আপনি লাইফে পাবেন কি করে, জীবনে আনবেন কি করে, সেটার জন্য ডেফিনেটলি আমাদের কিছু টেকনিক, কিছু পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হয়। আজকে ভিডিওতে আমরা সেটা নিয়েই কথা বলবো, যে পদ্ধতিগুলো আপনারা অবলম্বন করলে আপনারা কিন্তু সাকসেস পেতে পারেন বলবো। কিন্তু তার আগে বলবো, যদি প্রথমবার আমার চ্যানেল দেখছেন তাহলে আমি জয়শ্রীকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনার একটি কমেন্ট বা আপনার একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে। প্রথম পদ্ধতি, জীবনে অনেক জিনিস আছে যেগুলো আপনার জীবনের অন্তরায় ভীষণভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু যে জিনিসগুলোকে খুব সহজেই যদি আপনি ইগনোর করতে শুরু করেন তাহলে কিন্তু সেটা আপনার জীবনে বাধা হয়ে দাঁড়ায় না। দেখুন, প্রথমত আপনাকে জানতে হবে ইগনোর করাটা। যে জিনিসটা আপনার জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছে সেই জিনিসটাকে যদি আপনি ভীষণভাবে বারবার ভাবনা চিন্তা করতে থাকেন না, তাহলে সেটা আরও বেশি বাধা হয়ে দাঁড়ায়। তাই আপনাকে সবথেকে আগে ইগনোর করা জানতে হবে কিছু কথা, কিছু মানুষ এবং কিছু সিচুয়েশনকে। সমস্ত জিনিস আপনার জীবনে আপনার মতো করে নাই আসতে পারে, কিন্তু যে জিনিসটা, যে কথা, কিছু মানুষ যদি আপনার জীবনে বাধা হয়ে দাঁড়ায় তাহলে তাকে সহজেই ইগনোর করতে শিখুন। ইগনোর না করলে আপনি জীবনে এগোতেই পারবেন না, সাকসেস তো অনেক দূরের কথা। তাই আপনাকে ইগনোর করতে জানতে হবে। দ্বিতীয় পদ্ধতি, চুপ থাকা।
এমন অনেক জিনিস আছে যেখানে আপনার মনে হয় যে আপনাকে বলতেই হবে, অথচ বললে পরে সেই সামান্য জিনিসটা কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে। বা এমন অনেক জিনিস আছে যেগুলোকে চুপ থাকাটাই আপনার শ্রেয় বলেই মনে হয়, সেখানে অবশ্যই চুপ থাকুন। চুপ থাকলে কি হয় জানেন তো? চুপ থাকলে প্রথমত নিজের এনার্জিটা নিজের মধ্যে থেকে যায়, আর দ্বিতীয়ত চুপ থাকলে না আপনার ভ্যালুটাও বাড়ে। আপনি কি চাইছেন, কি বলতে চাইছেন সেটা কিন্তু লোকে সহজে বুঝতে পারে না। আর আপনার চুপ থাকাটা অনেক সময়তে অনেক উত্তরও দিয়ে দেয়। তাই চেষ্টা করবেন অনেক সিচুয়েশানে চুপ থাকবেন, সবসময় নিজের বক্তব্য মতামত ব্যক্ত করতে যাবেন না, এটাও কিন্তু আপনার সাকসেসে বাধা হতে পারে। তাই চুপ থাকা আপনাকে জানতে হবে। তৃতীয় পদ্ধতি, সেটা আপনি যে জিনিসটা জীবনে চাইছেন সেটাকে খুব ঠান্ডা মাথায় ভাবুন। যেটা আপনি চাইছেন সেটা আপনার জন্য কতটা ভালো বা অন্য কোনো মানুষদের ক্ষেত্রেও কতটা ভালো হতে পারে। আপনি জীবনে যে জিনিসটা চাইছেন সেটা সমাজের ক্ষেত্রেও কতটা ভালো বার্তা আনতে পারে। যদি মনে করেন যে এই জিনিসটা চাইলে পরে এটা অন্য কারোর ক্ষতি না করছে, তাহলে অবশ্যই সেই জিনিসটা, সেই লক্ষ্য থেকে কখনোই হাঁটবেন না। জীবনে যেমনই হয়ে যাক, নিজের লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হবেন না। যে জিনিসটা আপনি জীবনে ডিসিশন নিয়েছেন যে আমি এই জিনিসটা করব, আমি এই জিনিসটা চাই, সেই জিনিসটার জন্য যতই বাধা আসুক না কেন সেই লক্ষ্য থেকে কিন্তু সহজে সরে গেলে চলবে না। সেই লক্ষ্যের দিকে আপনাকে হাজারো কিছু সমস্যা আসার পরেও আস্তে আস্তে এগিয়ে যেতে হবে এবং খুব তাড়াতাড়ি না হোক আপনাকে কিন্তু সেই পথটাকে এগিয়ে যেতে হবে। সেটা যতই ঝড় ঝাপটা যেমনই সিচুয়েশনে আসুক না কেন, যে বাধাই আসুক না কেন, আপনাকে স্থির থেকে আপনাকে সেই লক্ষ্যের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এই তিনটে জিনিস কিন্তু আপনাকে জীবনে খুব ভালোভাবে ফলো করা দরকার। কি কি? এক, ইগনোর করা; দুই, চুপ থাকা; তিন, নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট না হওয়া। এই তিনটে জিনিস যদি আপনি আপনার জীবনে ভালোভাবে ফলো করতে পারেন, মেনে চলতে পারেন, দেখবেন আপনার জীবনে যে জিনিসগুলো আপনি চাইছেন না, কেউ আপনাকে বাধা দিলেও সেটা কিছুই করতে পারছে না। অতএব এই তিনটে জিনিস জীবনে মেনে চলুন, দেখবেন এই সাকসেস যে জিনিসটা আপনি চাইছেন আপনার জীবনটা অচিরেই পরিবর্তিত হয়ে গেছে। চুপ থাকলে আপনার এনার্জি নষ্টটা খুব কম হয়। ইগনোর করতে শুরু করলে আপনার নিজের মধ্যে একটা মানসিক শান্তি আসে। দেখবেন যখন আপনি ইগনোর করতে শিখে গেছেন না, তখন দেখবেন কোনো মানে খুব একটা বেশি আপনার জীবনে আর সমস্যা সৃষ্টি হচ্ছে না। নিজের লক্ষ্যে স্থির থাকা। অনেকে অনেক কিছু বলবে যে এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, তুমি যে ভাবনা চিন্তাটা করছো সেটা ভুল, এটা করে কি হবে।
নিজের লক্ষ্যের দিকে, নিজের লক্ষ্য থেকে কখনো ভ্রষ্ট হবেন না। এই তিনটে জিনিস জীবনে মেনে চলুন, দেখবেন জীবনটা সত্যিই অনেকটা পাল্টে গেছে এবং যে সাকসেস সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার জীবনে ঘটে যাবে। দেখুন, এটাই না আমাদের জীবনের নিয়ম। আমরা খুব সহজেই প্রভাবিত হয়ে যাই অন্য কারোর কথায়, প্রভাবিত হয়ে যাই অন্য কোনো ঘটনায়, প্রভাবিত হয়ে যাই অন্য অনেক কিছুর দ্বারা। এত তাড়াতাড়ি নিজেকে প্রভাবিত করবেন না, এটা অবশ্যই একটি পয়েন্ট সাকসেস পাওয়ার জন্য। নিজেকে খুব তাড়াতাড়ি যদি প্রভাবিত করতেই হয়, সেটা ভালো পজিটিভ জিনিসের জন্য প্রভাবিত হন। যে কোনো মানুষ কতটা স্ট্রাগল করে জীবনের দিকে এগিয়ে গেছে, যখন অন্য কোনো মানুষ স্ট্রাগল করে নিজের জীবনের দিকে এগিয়ে যেতে পারে, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? এইভাবে প্রভাবিত হন। প্রভাবিত যদি হতেই হয় তাহলে এই মানুষ কষ্ট করেও যে নিজের সাকসেসটা পায় সেটাতে প্রভাবিত হন। এই রকমভাবে নিজেকে প্রভাবিত করুন, আর সহজে অন্য কোনো কারোর কথায় বা অন্য কোনো জিনিসে, খারাপ জিনিসে প্রভাবিত হবেন না। সাকসেসে আটকাতে আপনাকে কেউ পারবে না। আপনি জীবনে অবশ্যই সাকসেস পেতে বাধ্য যদি এইভাবে আপনি আপনার জীবনটাকে চালনা করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আমার ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদেরকে এতটুকু আমি হেল্প করতে পারি বা পেরে থেকেছি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন লাগলো এই কথাগুলো শুনে, বা এই জিনিসগুলো যদি আপনারা আপনাদের জীবনে অ্যাপ্লাই করেন তাহলে সেটা আপনার জীবনটা কেমন হচ্ছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই নিজের জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যান। টাটা।